আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটি অনুপ্রেরণামূলক গল্প শেয়ার করব, যা আপনাকে হতাশা থেকে মুক্তি পেতে এবং নতুন উদ্যমে জীবন শুরু করতে সাহায্য করবে ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। জীবনে কি কখনো আপনার মনে হয়েছে সবকিছু থেমে গেছে, আপনি যতই চেষ্টা করেন না কেন কোনো ফল পাচ্ছেন না? যদি এমন অনুভূতি হয় তবে জেনে রাখুন এটাই সাময়িক এবং এই সময়ে আল্লাহর উপর ভরসা রাখা আপনার সবচেয়ে বড় সমাধান। আজকে আমি আপনাদের সাথে একটি অনুপ্রেরণামূলক গল্প শেয়ার করব, যেটা হচ্ছে একটা যুবকের গল্প। তার কাছে মনে হয়েছিল যে তার সব পথ বন্ধ হয়ে গিয়েছে। অনেক সময় আমাদের মনে হয় ALLAH কি আমাদের ভুলে গিয়েছেন? কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের জানাতে চাই, ALLAH আপনাকে কখনোই ভুলেন না। ALLAH আপনার সব দোয়াই কবুল করে। কখনো সেটা সাময়িক দোয়া কবুল হয়, কখনো সেটা অনেক ধৈর্য ধরে দোয়া কবুল হয়, আবার কখনো সেটা পরকালে যেয়ে কবুল হয়, কিন্তু ALLAH আপনার প্রতিটা দোয়াই কবুল করে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের গল্পটা শুরু করা যাক। একবারের কথা, এক যুবক ছিল এবং তার জীবনে এমন সময় এসেছিল যখন সে মনে করেছিল সবকিছু শেষ, চাকরি নেই, পরিবারের সমস্যা, স্বপ্নগুলো ভেঙে চুরমার। সে বলতো, আমি অনেক দোয়া করেছি কিন্তু কিছুই হচ্ছে না। একদিন সে এক বুজুর্গের কাছে গেল। বুজুর্গ তাকে বললেন, তুমি কি জানো ALLAH কখনোই আমাদের ছেড়ে দেন না, বরং তিনি অপেক্ষা করেন সঠিক সময়ের জন্য। বুজুর্গ এরপরে একটি ছোট্ট উদাহরণ দিলেন। তিনি বললেন, যখন তুমি একটি গাছ লাগাও সেটি একদিনেই কিন্তু ফল দেয় না। তুমি সেটাকে প্রতিদিন পানি দাও, যত্ন নাও, ধৈর্য ধরো, সময় মতো সেই গাছ তোমাকে ফল দেবে। ঠিক তেমনই আমাদের দোয়াও ঠিক একই সময়ে ফল দেয়। তুমি এখন দেখছো না, কিন্তু ALLAH তোমার জন্য অনেক ভালো কিছু পরিকল্পনা করেছেন যা তুমি কল্পনারও বাহিরে। কুরআনে ALLAH বারবার আমাদের এই বিষয়টি মনে করিয়ে দিয়েছেন। সেটা কি? অতএব নিঃসন্দেহে কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। মনে রাখুন, আপনার বর্তমান কষ্ট চিরস্থায়ী নয়। আপনি যদি ধৈর্য ধরে চেষ্টা করেন, ALLAH আপনার পথ সহজ করে দিবেন ইনশাআল্লাহ। আর ALLAH র উপর ভরসা রাখতে কোরআনের এই আয়াতটি পড়ুন, যে ALLAH র উপর ভরসা রাখে তার জন্য ALLAH ই যথেষ্ট। সূরা আল তালাক পঁয়ষট্টি নম্বর আয়াত। বন্ধুরা, ALLAH আপনাকে সৃষ্টি করেছেন কারণ আপনার একটি বিশেষ উদ্দেশ্য রয়েছে এই দুনিয়াতে। হয়তো আপনি তো এখনই সেটা বুঝতে পারছেন না, কিন্তু এটি রয়েছে। মনে রাখবেন, জীবনের সবচেয়ে অন্ধকারের সময়ের পরেই কিন্তু আসে সবচেয়ে উজ্জ্বল আলো। আপনি শক্তিশালী, আপনি ALLAH র প্রিয় বান্দা, আপনি ALLAH র উপর ভরসা রাখেন, ইনশাআল্লাহ আপনার সাময়িক অবস্থারও পরিবর্তন হবে। যদি কখনো মনে হয় আপনি হেরে যাচ্ছেন, এই কথাগুলো অবশ্যই মনে রাখুন। এক নম্বর হচ্ছে ALLAH আপনাকে অবশ্যই ভালোবাসেন। দুই নম্বর হচ্ছে ALLAH কখনো আপনার দোয়া ফিরিয়ে দেন না। তিন নম্বর হচ্ছে ধৈর্য ধরে ALLAH র উপর ভরসা রাখুন, কারণ তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী।
ভাই ও বোনেরা, এই ভিডিওতে যদি আপনার মন ছুঁয়ে যায় তাহলে দয়া করে একটি লাইক দেন, অন্যদের সাথে শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ার কারো জীবন বদলাই দিতে পারে। আমরা অনেক হতাশাগ্রস্ত থাকি, মাঝে মাঝে চিন্তা করে নিজের সাথে কিছু করে ফেলি, কিন্তু আপনি মনে রাখবেন আপনার এই জীবনটা ALLAH দান। ALLAH অবশ্যই আপনাকে একটি উদ্দেশ্য দিয়ে সৃষ্টি করেছে। আপনি এভাবেই হতাশাগ্রস্ত হয়ে পড়বেন না, ধৈর্য ধারণ করুন, ভরসা রাখুন, ALLAH সুবহানাহু ওয়া তাআলা অনেক রহমত আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। হয়তো আপনার শেয়ার করা ভিডিওটি একটা মানুষের হতাশা দূর করে দিতে পারে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা প্রতিদিন আপনার জন্য এমন অনুপ্রেরণামূলক বিষয় নিয়ে আসবো ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার সাথে যদি জীবনে এমন কোনো ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের সাথে শেয়ার করুন, বা আপনারা যদি চান যে আপনাদের কোনো গল্প আমরা দর্শকবৃন্দর কাছে পাঠাই, অবশ্যই আপনি আমাদেরকে চাইলে ফেসবুকে মেসেজ দিতে পারেন অথবা এখানে কমেন্টে বলে দিতে পারেন। আমরা চেষ্টা করব আপনার গল্পটা আমাদের দর্শকবৃন্দর কাছে পৌঁছাতে, যাতে আপনার গল্প শুনে।